গাইস, আসসালামু আলাইকুম, welcome to Profit Crypto Bangla new video. তো অনেক দিন পর আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আজকের ভিডিওতে মূলত কথা বলবো আপনারা কীভাবে ক্রিপ্টো লোন নেবেন। দেখেন প্রায় গত এক দেড় বছর ধরে মার্কেট ডাউন, অনেকের কাছে হয়তো ছয় মাস আগে বা এক বছর আগে দুই বছর আগে অনেক টোকেন বাই করা আছে, যে টোকেনগুলো আপনারা হোল্ড করে রাখছেন কিন্তু এখন পর্যন্ত সেল দিয়ে বের হইতে পারতেছেন না। কেন পারতেছেন? আপনারা তো টোকেনটা বাই করছেন অবশ্যই প্রফিটের জন্য, বাট মার্কেট ক্রমশই ডাউন দিচ্ছে, আপনাদের ফান্ডটাও আস্তে আস্তে ডাউনে চলে আসতেছে। এইভাবে হয়তো এক বছর ধরে আপনি একটা টোকেন কিনে ফালাই রাখছেন, দেখা যাচ্ছে এই টোকেনের টাকা দিয়ে আপনি কোনো জায়গায় ডেলি লাইফে টাকাটা স্পেন্ডও করতে পারতেছেন না, পুরোটাই একটা ঝামেলার মধ্যে পড়ে গেছেন। তো আজকে ভিডিওতে মূলত দেখাবো যে আপনার যে হোল্ডিং টোকেন, এই হোল্ডিং টোকেন দিয়ে Binance থেকেই আপনি কীভাবে ডলার লোন নেবেন, মানে ইউএসডিটি স্টেবল কয়েন লোন নেবেন এবং আপনি আপনার ডেলি লাইফে এই ইউএসডিটিটা স্পেন্ডও করতে পারবেন, ক্যাশ করে আপনি খরচও করতে পারবেন। আবার যখন আপনার টাকা হবে আপনি ওই টাকাটা বা ডলারটা বিনান্সকে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আপনার যে টোকেন হোল্ডে ছিল সেই হোল্ডিং টোকেনটা আবার আপনার স্পট ওয়ালেটে নিয়ে আসতে পারবেন। খুবই ইজি প্রসেস। এক্ষেত্রে আমাদের লাভটা কী হবে? লাভ হবে দেখা যাচ্ছে আমার ছয় মাস ধরে একটা টোকেন আমার অলরেডি পড়ে আছে, টোকেনটা আমার অনেক বেশি প্রাইজে বাই করা ছিল, এখন পর্যন্ত অনেক ডাউনে আছে, আমি চাইলেও এই টোকেনটা সেল দিতে পারতেছি না, ঠিক আছে। আবার যখন আমার বাইং প্রাইজে যাবে তখন বিক্রি করে দেবো। তো এটা বছরের পর বছর পড়েই আছে। সেক্ষেত্রে আমি কী করবো, আমি তখন ওই ডলার বা এই টোকেনটা আমি আমি এই টোকেনটা বিনান্সকে দিয়ে বিনান্সের থেকে আমি ইউএসডিটি লোন নেবো। ইউএসডিটি লোন নিয়ে হয়তো ওই ইউএসডিটি দিয়ে আমি ট্রেডিংও করতে পারি, ঠিক আছে। অনেকের কাছে একদম ডলার নাই, ইনভেস্ট করে একদম সব শেষ করে ফেলছেন। তো আপনারা চাইলেও ওই বিনান্সকে আপনার ওই টোকেনগুলো, হোল্ডিং টোকেনগুলো দিয়ে আপনার ইউএসডিটি লোন নিয়ে সেই ইউএসডিটি দিয়ে নতুন করে ট্রেড করতে পারেন বা নতুন করে অনেক ভালো ভালো টোকেন বাই করে ইনস্ট্যান্ট প্রফিট করতে পারেন। তো আবার দেখা যায় যে এই প্রফিট করে অনেক ডলার কামাইলেন, ওই ডলারগুলো দিয়ে আবার আপনার হোল্ডিংয়ের টোকেনগুলো সারাই আনলেন। প্রসেসটা খুবই ইজি, আমি আপনাদের দেখা যাচ্ছি। আপনারা আপনাদের Binance ওয়ালেটে আসবেন, ঠিক আছে। Binance ওয়ালেটে আসে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক দেবেন, থ্রি ডটে ক্লিক দিয়ে মোরে মোর সার্ভিসে ক্লিক দেবেন, দেন তারপর এখানে সার্চ দিবেন লোন, ঠিক আছে। সিম্পলি লোন সার্চ দিলে দেখবেন যে লোন চলে আসছে। তো লোনের উপর ক্লিক দেবেন, তারপরে স্টার্ট ব্রোয়িংয়ের উপর ক্লিক দেবেন। তো স্টার্ট বোয়িংয়ের উপর ক্লিক করে দিচ্ছি। তো এখানে প্রথমে আমাদের বুঝতে হবে এটা কিন্তু আমাদের ফ্লেক্সিবল রেট লোন দিবে। তো লোনের ইন্টারেস্ট হইতেছে five point four five percent বাৎসরিক আমাদের সুদ দিতে হবে, ঠিক আছে। তো এখন আমরা যেহেতু লোন নিব এবং আমাদের অলরেডি যে টোকেনটা হোল্ড আছে ওই হোল্ডিং টোকেনটা আমরা বিনান্সকে দিব, তার উপরেই আমাকে Binance loan দিবে। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, আপনাকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত Binance loan দিবে। এক্সাম্পল আপনি যদি একশো ডলার সম পরিমাণের কোনো টোকেন দেন তাহলে Binance আপনাকে ইউএসডিটি স্টেবল কয়েন পঁচাত্তর ডলার দিবে, ঠিক আছে। তো আমি এ টু জেড পার্ট মানে স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝাই দিতেছি। তো প্রথমে দেখেন এখানে বিএনবি আছে। তো এখানে দেখেন এইখানে যত টোকেন আছে এই টোকেনগুলোর মধ্যে যদি বিনান্সে এই টোকেনগুলোর মধ্যে যদি আপনার কোনো টোকেন হোল্ডার থাকে Binance ওয়ালেটে বা Binance এক্সচেঞ্জারে, সেই টোকেন দিয়ে আপনি কিন্তু লোন নিতে পারবেন। দেখেন আমার এসিএসটা আছে, আমি এসিএসটা উপরে দিয়ে দিলাম এবং এইটার উপর আমি লোন নেবো। এসিএসটা আমরা বিনান্সকে দেবো এবং Binance থেকে আমরা কিছু ডলার লোন নেবো। দেখেন Binance আমাদের এই অ্যামাউন্টটা ইউএসডিটা লোন দিচ্ছে, ঠিক আছে। তো এখানে আপনার একটু খেয়াল করতে হবে, এইখানে আপনার মার্জিন এবং এখানে লিকুইডেশন আছে, ঠিক আছে। তো একটা জিনিস আপনাদেরকে বুঝাই, আপনারা যখন ব্যাংকে লোন নিতে যান সেক্ষেত্রে দেখা যায় যে ব্যাংক যখন আপনাকে লোনটা পাস করে আপনার বিজনেসের উপরে, দেখা যায় আপনার যদি পঞ্চাশ লাখ টাকার বিজনেস হয়, ব্যাংক কিন্তু আপনাকে বিশ লাখ টাকা লোন দেয়। দেখা যায় সেক্ষেত্রে আপনি যদি কখনো লোনটা না দিতে পারেন ব্যাংকে, তখন আপনি কী করবেন, আপনার বিজনেসটা ব্যাংক ক্র্যাক করে ফেলবে। তো সেম কিন্তু এই এইখানেও সেম কাহিনী, আপনি যে এই যে পনেরো ষোলো ডলার যে আপনাকে লোন দিচ্ছে বা যে অ্যামাউন্টটাই লোন দিবে আপনার এই টোকেনের উপরে, সেই অ্যামাউন্টটা যদি দেখা যায় যে আপনার ওই টোকেন প্রাইস, যে টোকেনটা Binance আপনি জমা দিয়েছেন ওই টোকেনের প্রাইস যদি আপনি যে লোন নিছেন সেই রকম হয়ে যায়, এটা এত হবে না। দেখা যায় যে সেই টোকেনের প্রাইস যদি একানব্বই পার্সেন্ট হয়ে যায়, মানে আপনি যে এই যে লোনটা নিচ্ছে, আমাদের যে এই অ্যামাউন্টটা দিচ্ছে, এটা থেকে যদি একানব্বই পার্সেন্ট হয়ে যায় আপনার ফান্ডটা কিন্তু লিকুইডেশন হয়ে যাবে। এদিকে কিন্তু আপনার খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এগুলোর দিকে খেয়াল রাখতে হবে যাতে লিকুইডেশন না হয়, ঠিক আছে? বর্তমান যে মার্কেট অবস্থা, আশা করি এখান থেকে মার্কেট আস্তে আস্তে উঠবে, আপনাদের লোন নিলে উল্টা লাভই হবে, এই আর কি। তো তারপরে দেখতে হবে যে আমাদের প্রত্যেক ঘন্টায় আওয়ারলি ইন্টারেস্ট, আমি এই যে ষোলো ডলার দিচ্ছে পনেরো পয়েন্ট ছিয়ানব্বই, এটার উপরে কয়েকটা জিরো নাইন আমাকে প্রত্যেক ঘন্টায় ইন্টারেস্ট দিতে হচ্ছে, ঠিক আছে? তো বাৎসরিক এটার ইন্টারেস্ট আসবে হচ্ছে যে ফাইভ পয়েন্ট শতকরা ফাইভ পয়েন্ট আপনার পঁয়তাল্লিশ পার্সেন্ট, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? তো আমরা এই যে এইখানে টিক দিয়ে দিব কনফার্ম, তারপরে কনফার্মের উপর ক্লিক করে দিব। কনফার্মের উপর ক্লিক করে দিলে চেক অর্ডার উপর আমরা ক্লিক দেবো। দেখেন আমাদের মেবি অলরেডি লোন দিয়ে দিছে। এখন যদি আমরা এই যে লোন হিস্টোরির উপর ক্লিক দিই, লোন হিস্টোরির উপর যদি ক্লিক দিই, দেখবেন যে এখানে সাকসেস। এবং আমরা যদি আমাদের ওয়ালেটে চলে যাই, মানে আমাদের এখানে ওয়ালেটে চলে যাই, দেখি আমাদেরকে তারা লোনটা দিছে কি না। অলরেডি দেখতে পারতেছি যে আমাদের কিন্তু অলরেডি তারা লোনটা দিছে। এখানে দেখেন আর এসিএইচ নাই এবং এখানে আমাকে পনেরো পার্সেন্ট পনেরো পয়েন্ট ছিয়ানব্বই ডলার কিন্তু দিছে। তো কিন্তু এখানে মনে রাখতে হবে যে আপনি যেমনটা লোন নিতেছেন আপনাকে কিন্তু তারা পঁচাত্তর পার্সেন্ট দিতেছে। আপনি তাদেরকে এক্সাম্পল একশো ডলারের কোনো সম্পদ কোনো টোকেন জমা দিতেছেন, আপনাকে তারা পঁচাত্তর পার্সেন্ট দিতেছে। এই পঁচাত্তর পার্সেন্ট যাতে কখনোই যাতে একানব্বই পার্সেন্ট না হয়ে যায়, মানে এই টোকেনটা ডাউন দিয়া দেখবেন যে একানব্বই পার্সেন্ট হলে কিন্তু তারা লিকুইডেশন করে ফেলবে, ঠিক আছে? তো একানব্বই পার্সেন্ট এরকম হওয়ার চান্স থাকলে আপনি জিনিসটা তাদেরকে আবার ডলারটা দিয়া আপনার টোকেনটা ব্যাক করে নিয়ে আসবেন, তাহলে আর কোনো রিস্ক থাকবে না। আশা করি বুঝতে পারছেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই Profit Crypto Bangla YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাতে একটা কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন।